সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে মাছের ভিডিও দেখতেছেন বা উপভোগ করতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আমরা প্রতিনিয়ত জেনে থাকি যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো অনেক চাষি ভাইরা বলে থাকেন যে চার মাসে বাজারজাত করা যায়, কিন্তু এখন এখানে কিছু কথা রয়েছে, সেই কথাগুলি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং কি ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরোটুকু দেখবেন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে চার মাসের মাছগুলো হয় কিনা। দেখেন, এখন এই মুহূর্তে আমার ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলি কেজিতে তিনশো থেকে চারশো পিসের পোনা। তো যদি আপনি এর চাইতে বড় পোনা বা একশো বা আশিটা বা আপনার দুশো লাইনের পোনা নেন, তো সেই মাছগুলি কিন্তু আপনার চার মাসে হাফ কেজি করা যায়, এটা আশা করা যায়। কিন্তু আপনি ছোটো পোনা ছাড়ার পরে যদি আশা করেন যে দুই হাজার বা তিন হাজার লাইনের পোনা ছাড়ার পরে যদি আশা করেন যে আপনি এই চার মাসে বাজারজাত করবেন, এটা কিন্তু কোনো সময় সম্ভব না। আপনি অবশ্যই আপনাকে বড় পোনা কালেক্ট করতে হবে। যে চাষি বাইরে বলুক না কেন, আপনি এই ছোটো পোনা নিয়ে চার মাসে আপনি হাফ কেজি ওজন করবেন, এটা কিন্তু কোনো সময় সম্ভব না। তাই আপনারা কি করবেন, অবশ্যই আপনারা বড় পোনা কালেক্ট করবেন। বড় পোনা কালেক্ট করলে কী হবে, আপনার চার থেকে পাঁচ মাসের ভিতরে হাফ কেজি ওজন আসবে, এটা অনায়াসে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর এরকম যদি ছোটো পোনা আপনারা সাইজের কালেক্ট করেন, তো সেই ক্ষেত্রে আপনার সময় লাগবে আট মাস, সাত থেকে আট মাসের ভিতরে মাছগুলি আপনার হাফ কেজি পরিমাণ ওজন হতে পারে। তাও আপনারা অবশ্যই গরমকালে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কিন্তু শীতকালে হাফ কেজি হয় না, হয়তো সাড়ে তিনশো গ্রাম চারশো গ্রাম ওজন হয়ে থাকে। তাই আপনারা কী করবেন, এখন যারা বলতেছিলাম যে কথা, যে অবশ্যই তেলাপিয়া মাছ যদি চাষের ক্ষেত্রে চাষ করতে চান, যাদের এক্সট্রা পুকুর আছে বা এই ছোট্ট দুই একটা চারটা পুকুর আছে, তারা কিন্তু একটা পুকুরে নিয়ে মাছগুলি নার্সিং করতে পারেন, এই সাইজের ছোটো মাছগুলি নিয়ে। তাহলে কী হবে, এই মাছগুলি আপনি বড় করার পরে একশো পিস আনার পরে মাছগুলি কালচারে দিয়ে দিবেন, তাহলে অল্প দিনে বাজারজাত করতে আপনার সক্ষম, কারণ সময়টা কম লাগবে, মাছগুলি অল্প দিনে বড় হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, আপনি যদি এই পুকুর নাই, যাদের একটা পুকুর আছে তারা অবশ্যই বড় পোনাগুলি আপনারা কালেক্ট করবেন, তাহলে অবশ্যই ফলাফল ভালো পাবেন। তো আশা করি অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, এবং কি ভালো যদি লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর মাছের পোনা যদি সংগ্রহ করতে চান, ভালো উন্নত জাতের মাছের পোনা, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আর আরেকটা জিনিস হলো, আপনি পুকুরটা ভালো করে প্রস্তুতি করে নেবেন, সে বিষয়ে আমাদের কাছে ফোন করে জেনে নিতে পারবেন। আর খাবার খাওয়াবেন, আপনি প্রোটিন সম্পদ ফিট খাবার খাওয়াবেন, তাহলেই আপনি একমাত্র মাছগুলি চাষে লাভবান হতে পারবেন। আর তেলাপিয়ার পাশাপাশি অন্য মাছও তেলাপিয়ার সাথে চাষ করতে হবে, শুধু তেলাপিয়া মাছ এককভাবে চাষ করে আপনি বেশি টাকা লাভ করতে পারবেন না। তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা যদি মাছ তেলাপিয়া মাছ চাষ করতে চান, ফোন করে জেনে নেবেন। এবং কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।